প্রচণ্ড গরমের পর এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর এই সময় এই টেকোমা গাছের নতুন করে প্রাণ ফিরে এলো। এখানে টেকোমা গাছের কুঁড়িও ধরেছে এবং ফুলও ফুটতে শুরু করেছে, আর প্রত্যেকটা ডগায় নতুন করে পাতা গজাতে শুরু করেছে। এইভাবে নতুন করে গাছটা সতেজ সবুজ ঝলমলে হয়ে উঠেছে। এখানে শুধু গোবর সার আর খোল ভেজানো জল দিয়েছি, আর কিছুই দেয়া হয়নি। তারপরে এখন কন্টিনিউ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এই সময় আর কিছু দেয়া যাবে না। আর পুরনো যে ডাল কচিয়েছিল সেইগুলো এখন শুকনো দেখাচ্ছে, কালো হয়ে শুকনো হয়ে ঝরে গেছে, আর নতুনভাবে ডাল গজিয়েছে।